আজ আমি খাসির কলিজা দিয়ে এইভাবে ডাল রান্না করেছিলাম। এই দেখো, কলিজাগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। কলিজা দিয়ে ডাল রান্না করলে খেতে দারুণ লাগে। তোমরা যদি বাড়িতে এইভাবে খাসির কলিজা দিয়ে ডাল রান্না করো তাহলে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। তাহলে এই ডালটা আমি কিভাবে রান্না করেছি চলো তোমাদেরকে আজ দেখিয়ে দেই। খাসির কলিজা দিয়ে ছোলার ডাল রান্না করব, তার জন্য আমি দেখো এখানে খাসির কলিজাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি ছোলার ডাল। তাহলে চলো এখন ছোলার ডালগুলো প্রথমে সেদ্ধ করে নেই। প্রথমে আমি ডালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। এই দেখো, ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলো সেদ্ধ করতে বসিয়ে দেই। আমি আগে থেকেই ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি, গরম জল। এখন এই ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। এই ডালের মধ্যে এখন আমি দু টুকরো দারচিনি আর চারটে এলাচ দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। লবণ এখন আমি এতটুকু দিলাম, পরে যদি লাগে আর একটু দিয়ে নেব। এই দেখো ডালগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন একটু এই হাতা দিয়েই আমি সামান্য ভাঙা ভাঙা করে নেব। বাস, এরকমই হয়ে গেছে। এই ডালটা আমি বেশি গলাবো না, এরকম ভাঙা ভাঙাই রেখে দেব। কলিজা দিয়ে ডাল রান্নার জন্য আমি প্রথমে এই কলিজাগুলোকে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই জন্য জল পাল্টে পাল্টে আমাকে তিন চারবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ কলিজার মধ্যে অনেক ময়লা থাকে।
আমি এভাবে কলিজাগুলোকে যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ ধুয়ে নেব। এই দেখো কলিজাগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলো এখন ডালটা কিভাবে কলিজা দিয়ে রান্না করি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমেই চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখন দিলাম কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর দিলাম দারচিনি আর জিরা। এরপর দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুনটা যখন একটু ভাজা হয়ে এসেছে তখন কলিজাগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ আমি আগেই দিয়েছিলাম ডাল সেদ্ধ করার সময়, সেজন্য একটু অল্প দিলাম। এরপর দিলাম হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা। তারপর খুব সুন্দর করে আগে কলিজাগুলো কষিয়ে নেব। কলিজাগুলো কষানো হয়ে গেছে, তেলটাও কেমন দেখো ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ডালগুলো ছেড়ে দেব।
তোমাদের যদি মনে হয় যে খুব ঘন হয়েছে তাহলে একটু জল দিতে পারবে, কিন্তু জলটা হতে হবে গরম জল। আমার মনে হচ্ছে একটু ঘন হয়েছে, আমিও গরম জল করে রেখেছিলাম, সেই জলটা একটু দিয়ে দিলাম। ডালটা দেখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুধু একটু ঘি দেব, এই ঘিটুকু দিয়ে নামিয়ে নেব।